রূপের বড়াই করিস না রে রূপ চিরো থাকে না রূপের বড়ায় করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখায়ক একদিন হইবে রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় দিন হইবে তোমার যন্ত্রণা রূপের বাই কইর না ভাই রূপ চিরদিন থাকে না রূপের বাই কইর রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখায় হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন দিন হইবে রে তোর যন্ত্রণা সময় হইল বড় শিখ সব শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবেনা কেউ চাইয়া সময় হইল বড় শিখ রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মরবি রে তুই জালা সইতে পারবি না মরার আগে মরবি জালাইতে পারবি না নিজের মুখটা দেখায় একদিন হইবে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হইবে তোমার যন্ত্রণা কিসের এত লড়াই তো মাটির দেহ লইয়া মইরা দেখো পোকা আমার শেষ করবে সব খাইয়া কিসের তোমার মাটির দেহরা দেখো পোকামাক শেষ করবে সব খাইয়া এ দুতে হবে অহংকার দুনিয়া ছাড়তে হবে নিজের মুখটা হইবে রে তোর যন্ত্রনা নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা ক্ষমতার কড়াই কই না ভাই সে আর শিরদিন থাকে না পাওয়ার বাই কইর সেয়ার চিরোদিন থাকে না নিজের আর দেখায় একদিন হইবে তোমার যন্ত্রনা নিজের আর দেখায় একদিন হইবে তোমার যন্ত্রণা